আমার নাম হচ্ছে হারুন, আমি দেখাবো আজকে সব দারুন দারুন। আর আমার দোকানের নাম হচ্ছে বাই বাই। মাল দেখাবো আজকে সব খাই খাই। এগুলি নিবেন আর মুড়ির মতন বেচবেন।
ওয়াও,
প্রত্যেকদিন ভাত খান না, এটিও প্রত্যেকদিন মানে সেল দিব, কোনো কথা হইব না। পায়জামা পিন্দা যুদ্ধ করবেন, যদি পায়জামা পিন্দা কিছু হয় আপনি আমার মাল নিয়ে আসবেন, অবশ্যই চেঞ্জ করে দিব।
দারুণ। নিচে কিন্তু প্যানেলে বোরিং এর কাজ আছে, অনেক সুন্দর এই থ্রি পিসটা,
নিচে প্যানেলে কাজ, প্যানেলে কাজ আছে, এটি পড়লেই বিয়ে হয়ে যাবে, কোনো কথা হইব না, পড়লেই বিয়ে হয়ে যাবে।
তাই নাকি? গর্জিয়াস পিটানো কাজ করা, অসাম।
4টা করে 5টা করে কালার হইব এইসব কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, এটার কালার বলেন, ডিজাইন বলেন, একদম ওয়াও। দোনো পাটে আরি কাজ করা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনো পার্টিকা হাতায় সহ হাড়ি কাজ হবে। এই রেটে গাউসিয়া মার্কেটে কেউ সেল দিবে না।
দারুণ।
যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার এতটুকু আমি দিব।
আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট 1 নিচতলা এবং 2 নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে 20 নাম্বার। এখন যা দেখাবো সব নতুন নতুন কালেকশন দেখাবো এবং নতুন ব্যবসায়িক যারা আছেন মূলত শুরু করতে চাচ্ছেন ওদের জন্য কিছু ভালো ভালো কিছু কোয়ালিটি দেখাবো, যেহেতু সামনে ঈদ আসছে, এখন নতুন নতুন কিছু কালেকশন দেখাতে চাচ্ছি।
আচ্ছা, দারুণ কথা। আর হারুন ভাইয়ের কাছ থেকে আমরা একদম আপডেট আপডেট কালেকশন দেখবো নভেম্বর মাসের,
আমার নাম হচ্ছে হারুন, আমি দেখাবো আজকে সব দারুন দারুন। কথা চলবে কম, মাল দেখাবো বেশি।
তাই? Very good. তো ভাই আজকে কি দেখবো?
এই যে দেখাচ্ছি পাকিস্তানি বাটিক, একদম অরিজিনাল পাকিস্তানি বাটিক।
পাকিস্তানি বাটিক
এটা রেট দিব আমরা 240 টাকা, একমাত্র 240 টাকা।
240।
মাল দেখেন একদম খাই খাই মাল। এগুলি নিবেন আর মুড়ির মতন বেচবেন।
ওয়াও,
প্রত্যেকদিন ভাত খান না, এটিও প্রত্যেকদিন মানে সেল দিব, কোনো কথা হইব না, মাল চলবে বেশি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা এই যে পায়জামা একদম 2.5 গজ, হাতার হয় একদম হাতার কাপড় এই যে সহ দেওয়া আছে।
4 পিস। ওয়াও, 4 পিস
এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন এই সব কালার একদম অ্যাভেলেবল কালার আছে, 10টা কালার ডিজাইন হইব, অনেক কোয়ালিটি ফুল মাল হইব।
অ্যাভেলেবেল।
এর ভিতর মাত্র 240 টাকা।
জি, প্রাইস দিচ্ছেন কত? কি বলেন, ফানির দামে?
হ্যাঁ একদম পানির দামে, পানির দামে। নতুন দোকান, মাল দেবো নতুন নতুন এবং অফারও থাকবো নতুন নতুন।
দারুণ কথা। পরে কি দেখবো?
পরে দেখাবো আপনার Delhi boutiques, 4 piece, 4 piece.
Delhi boutiques. Wow, দারুণ। এটা হচ্ছে জামাটা,
এটা দেখাবো, এই যে ওড়না দেখেন, এটা ওড়নাটা দেখেন, এই যে
এটা হচ্ছে ওড়না।
4 পিস ওড়না, 4 পিস ওড়না।
ওয়াও, এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আর পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
নামাজ ওড়না। এই যে এটা হবে আপনার হাতার কাপ।
এটা হচ্ছে হাতার অংশটুকু
এটার ভিতর আপনার কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এই যে কালার ডিজাইন গুলো দেখেন, এটা রেট পড়বে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
জি, 320 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ একদম নতুন দোকান তো, এই জন্য সবই কম দিয়ে দিব।
জি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি ফ্রি, এটা হচ্ছে ফ্রি সাইজের জয়পুরি, একদম ফ্রি সাইজ হইব।
জয়পুরি, ফ্রি সাইজের জয়পুরি। জি জি, পান পাতার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন,
জি, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
ওড়নাগুলো তো বেশ সুন্দর, আর ডিজাইন গুলা কিন্তু পাক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন হবো আমার কাছে 10টা ডিজাইন হবো এবং কালার হবো, অসংখ্য কালার হবো, 4টা করে 5টা করে কালার হইব এইসব কোয়ালিটির ভিতরে।
তাই? আচ্ছা,
এইসব নিবেন, ব্যবসা শুরু করবেন, আমার কাছে আসবেন, যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার এতটুকু আমি দিব। আমার কাছে সবসময় আসবেন, যোগাযোগ রাখবেন।
আচ্ছা,
এবং যে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন ওরা বেশ মানে আমার দোকানে যদি আসেন, দেখা গেল সব ধরনের কোয়ালিটি দেখবেন, যেটা ভালো লাগে ওইটা নিবেন, যে এইটা ভালো লাগছে এইটা নিবেন, ওইটা ভালো লাগছে ওইটা নিবেন, যেটা ভালো লাগে ওইটাই নিবেন।
জি
আর ব্যবসা শুরু করতে দেখা গেল আমার মালটা যে কোনো মাল বেচতে না পারবেন, ওই মালটা আমার যে কোনো সমস্যা হয় রিটার্ন দিতে পারবেন।
জি, রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন দিতে পারবেন।
জি,
আমার মাল আমি বলি, আমার মাল যদি বেচতে না পারে টাকা রিটার্ন। আমার হ্যাঁ হ্যাঁ, গাউসিয়া মার্কেটে এই বোন কেউই বলবে না যে মাল না বেচতে পারলে টাকা রিটার্ন, আমি রিটার্ন দিয়ে দেবো।
টাকা রিটার্ন, ভালো, টাকা রিটার্ন।
কেন? আমার নতুন হচ্ছে দোকান, আমি যত পারি এত মনে করেন কমায় রাখবো, যে সম্পর্ক কোনো একটা কাস্টমারের সাথে, বুঝছেন, যে আমার কাছে আসতে হয় এরকম রেডি দিয়ে দেবো একটা মাল।
জি জি জি, প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে 420 টাকা, মাত্র 420 টাকা।
420।
এই যে ওন্না দেখছেন, ওন্না এই যে 5.5 হাত ওন্না হইব।
ওকে, জি জি ভাই।
পরে দেখাবো আরং ব্লক, আরং ব্লকের এটা হচ্ছে 4 পিস, এটা হচ্ছে 4 পিস, এটা 4 পিস।
আরং ব্লক 4 পিস, 4 পিস আসলে কিন্তু বেশ বড়।
এটা 4 পিসের উপরে কিন্তু আবার আরি কাজ করা আছে, সম্পূর্ণ আরি কাজ, সামনে হবে এবং পিছনে হবে আরি কাজ।
ওয়াও, মানে দোনো পাটে আরি কাজ করা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনো পাটিকা, হ্যাঁ, হাতায় সহ আরি কাজ হবে। আর এটা অন্য হবে নামাজি ওন্না।
নামাজি ওড়না, দুই পাশে টার্সেল লাগানো।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওন্না, টার্সেল লাগানো এবং হবে নামাজি ওন্না।
জি,
এই যে এটা দেখেন, এই যে,
ওয়াও, ওড়নাটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আমি প্রিন্ট বলবো, কালার বলবো, একদম পাক্কা।
আর এটার ভিতরে আপনার রং শতবার গ্যারান্টি। আমার মালের রং উঠলে নিয়ে আসবেন, অবশ্যই চেঞ্জ করে দিব।
জি জি, না
ব্যবসা তো আর একদিনের জন্য না, ব্যবসা যে কয়দিন করবেন আমার কাছে আসতে হইব।
অবশ্যই। এইটা হচ্ছে দুই পাশে টার্সেল লাগানো ওড়না।
হ্যাঁ,
আর এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা হচ্ছে 450 টাকা। যে কোনো, হ্যাঁ হ্যাঁ, 450 টাকা যে কোনো দোকানে বেচবে এটা 650 টাকা।
450 টাকা। আচ্ছা,
যেহেতু আমি নতুন এবং অফারও থাকবে নতুন নতুন, এই জন্য দিয়ে দিচ্ছি এটা 450 টাকা।
ওয়াও,
মনে করেন এটা মাগনা, মনে করেন এটা মাগনা।
মাগনা। ও
450 টাকা দেওয়া যে কথা, একবার মাগনা দেওয়া একই কথা। এটা গাউসিয়া মার্কেটে কেউ সেল দিবে না।
আচ্ছা, দারুন।
তারপরে দেখাবো আমরা কালামকারী।
কালামকারী।
কালামকারী এগুলি হচ্ছে অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে এবং ভালো ভালো কোয়ালিটি আছে। মাল দেখেন, নিবেন বেচবেন, নিবেন আর বেচবেন, ব্যবসা শুরু করবেন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর প্রিন্ট, কালার একদম অসাম, ডিজাইনটা কিন্তু দারুণ, সেম হবে।
এই যে দেখেন মাল, সামনে যেটা হবে, হ্যাঁ পিছনে সেমই হবে, 19-20 হবে না।
ওয়াও, এটা তো প্রিন্ট, এটা তো সুতি, সুতি।
আর এটা পাই, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট একদম সুতি কটন হইব। আর পায়জামা একবার পুরো 2.5 গজ মাইপা নিবেন।
জি,
কথা কাজে, হ্যাঁ কথা কাজে সবসময় মিল পাবেন আমাদের।
সালোয়ারের কাপড়,
এটা দেখেন 5 হাত না হবে একদম।
5 হাতের ওড়না।
আপনি যদি বলেন আমি মাইপা দেখাবো, এই যে দেখেন পুরো 5 হাত হইব, মাপার দরকার নাই, এটা দেখলে বুঝবেন যে 5 হাত না হইব।
জি ভাই, ওয়াও, দারুণ, প্রিন্টটা কিন্তু একদম অসাম।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট একবার পাকিস্তানি ডিজাইন হবে।
জি,
এটার ভিতর কালার আছে কিন্তু অসংখ্য, একদম অসংখ্য কালার আছে।
এগুলো কিন্তু ভিউয়ার্স আসলে রং কষের কথা বলার কিছু নেই, এগুলো কিন্তু রং কষ গ্যারান্টি। আর যেহেতু ডিজিটাল প্রিন্ট, একদম রং কষ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জি,
এটা রেট পড়বে আপনার 430 টাকা, 430 টাকা পড়বে।
430। আচ্ছা, তারপর কি দেখবো?
এটার ভিতরে দেখাও পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম পড়বে।
পাকিস্তানি জমজম, যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে পাকিস্তানি জমজম সুতি কালেকশন।
এই যে পাকিস্তানি জমজম, একদম সুতি।
আমরা আজকে যা দেখবো সব সুতি কালেকশন দেখবো। এটার প্রিন্টটা তো ভাই অনেক সুন্দর,
আর এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর।
ওড়নাটা।
হ্যাঁ, যে কোনো মানুষ দেখে এটা প্রেমে পড়ে যাবো।
জি ভাই, ওয়াও, আসলেই তো ওড়নার প্রিন্টটা তো দারুণ, আসলেই দারুণ লাগছে এই ওড়নাটা।
এটা কিন্তু একটা কালার না, এটার ভিতরে 4টা কালার আছে। আর এটার ভিতরে ডিজাইন আছে আপনার 10টা, 10টা 4টা কালার।
চারটা কালার আছে, 10টা ডিজাইন, চারটা কালার।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত? 450, একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, 450 টাকা।
জি
এটার ভিতরে হচ্ছে আরেকটা ডিজাইন, আপনার সব তো খুইলা দেখা যাবে না, একটা ডিজাইন আরেকটা ডিজাইন দেখাই আপনারে।
না না,
মাল দেখেন, এই যে দেখেন।
ওয়াও, এই কালার এবং ডিজাইনটা তো দারুণ, নাইস কালেকশন। আসলে আমি যদি একটু কাছ থেকে দেখাই, আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার কালার বলেন ডিজাইন বলেন একদম ওয়াও। জি,
আর এটা ওড়নাটাও দেখেন, ওড়নাটা এই যে
এটা ওড়নাটাও তো অনেক সুন্দর, পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ, 5 হাতের নাম্বার।
জি দারুণ,
এটা রেট পর্যন্ত কিন্তু 450 টাকাই পড়বে, 450 টাকাই পড়বে।
450 টাকা।
হ্যাঁ, এখন দেখাচ্ছি যা আছে আপনার লো কোয়ালিটির ভিতরে।
জি ভালো কালেকশন।
এখন দেখাবো কিছু ভালো কালেকশন। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি।
এতক্ষণ আমরা ভালো কালেকশনই দেখেছি, তবে একটু প্রাইসটা একটু কমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু ভালো কোয়ালিটি এবং ভালো প্রাইসের মধ্যে যাব।
600 কেজি ওজনে মহিলা হইলেও ওদেরও হইব।
ওয়াও,
এটা নাম হবে একদম বিবেকের মাল হবে, একদম বিবেকের মাল হবে।
বিবেকের মাল। জি,
হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 630 টাকা, 630 টাকা।
630 টাকা,
হ্যাঁ, এটা অন্য যে কোনো দোকানে বেচবেন একবার 650 টাকা, আমরা কিন্তু 630 টাকা।
630 টাকা,
ওড়নাটা দেখেন, ওড়না পাক্কা নামাজি ওড়না হবে, নামাজি ওড়না হবে।
পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, নামাজি ওড়না।
দারুন
আর এটা পায়জামা, পায়জামা পিন্দা যুদ্ধ করবেন, যদি পায়জামা পিন্দা কিছু হয় আপনি আমার মাল নিয়ে আসবেন, অবশ্যই চেঞ্জ করে দিব।
দারুন।
এটার ভিতরে কালার ডিজাইন আছে যে অসংখ্য, এগুলি দেখান, এই যে এইসব কালার, এগুলি কালার, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই সব এইসব ডিজাইন।
জি,
এটার ভিতরে হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা, এটার প্রাইস হচ্ছে 630 টাকা, 630।
প্রাইস দিচ্ছেন কত এটা? 630 টাকা। একই রেঞ্জের মধ্যে কি এটা দেখছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 630 টাকা।
ওয়াও, দারুন। এটার কালারটা তো একদম স্মার্টনেস, একদম ভদ্র একটা কালার।
আর এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, আনকমন ওড়না হবে।
জি, ওড়নাটাও কিন্তু বেশ বড় এবং পাকা 5 হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, রেট পড়বে 630 টাকা, একদম 630 টাকা পড়বে।
630 টাকা। আচ্ছা,
এখন দেখাবো আবার জর্জেট। জর্জেট যেহেতু সামনে সিজন চলে আসছে, দেখা গেল কিছু কিছু থ্রি পিস আছে, যেমন এই এগুলি এক পিসে লাভ করবেন 1000 টাকা, 1500 টাকা বেচছে, এটি বেচবেন 1500 টাকা বেচবেন।
জর্জেট। জি দারুন। এগুলো হচ্ছে পার্টি ড্রেস,
এর রেট এটি পড়বে আপনার 650 টাকা।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি পিটানো কাজ এবং নিচে প্যানেলও কিন্তু পিটানো কাজ আছে। গর্জিয়াস একটা থ্রি পিস,
এটা কিন্তু ওড়না সহ কাজ হবে।
ওড়না সহ কাজ হবে,
হ্যাঁ হ্যাঁ, ওড়না সহ কাজ হবে। এই যে ওড়না দেখেন, জরি সুতায় কাজ করা হবে।
জরি সুতায় কাজ করা।
হ্যাঁ, একদম জরি সুতায় কাজ হবে। এই যে দেখেন,
জি, অনেক গর্জিয়াস। আসলে এটা কিন্তু অসাধারণ ছিল এই থ্রি পিসটা।
এটা রেট কিন্তু আমরা বেশি আপনার মূলত 1000, 1050 টাকা এরকম বেশি খুচরা, যেহেতু পাইকারি সেল দেবো এটা রেট পড়বে 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা পার্টি ড্রেস, 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে কিন্তু কালার আছে, এই যে অসংখ্য কালার, এক ডিজাইন, দুই ডিজাইন, তিন ডিজাইন কালার আছে।
জি,
এর ভিতরে কালার আছে অনেকটা। এরপর দেখাবো আপনার পাকিস্তানি ডিজাইন।
অ্যাভেলেবেল কালার আছে। পাকিস্তানি সুতি,
পাকিস্তানি ডিজাইন একদম কঠোর হবে, সুতি 80 80 সুতো হবে।
80-80 সুতা হবে। ডিজাইনটা কিন্তু অসাম একটা ডিজাইন এবং প্রিন্টটা আমার কাছে দারুণ লাগছে। ওয়াও,
এটার নাম লেখা থাকবে এই যে নাদিয়া, এই যে দেন নাদিয়া, নাদিয়া বস্ত্রালয় পাকিস্তানি ড্রেস হবে।
জি
হ্যাঁ, এই যে মাল দেখেন, এটা হবে যে পায়জামা,
জি, দারুণ। আসলে কালার কম্বিনেশন কিন্তু ওয়াও। আর কাপড়টা কিন্তু সুতি,
পায়জামা এটা হবে 2.5 গজ, পায়জামা পাক্কা 2.5 গজ হবে।
সুতি
হ্যাঁ, সুতি হবে, পিওর কটন হবে। এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে নামাজি ওড়না হবে, পাকিস্তানি ওড়না।
নামাজি ওড়না। আসলেই কিন্তু অসাধারণ এই থ্রি পিসটা। আর এটার ওড়না একদম ফুটন্ত একটা ফুল।
আর এটার ভিতর ডিজাইন কালার আছে, দেখা গেল সব তো আর খুলে দেখার দরকার নাই, আমি আরেকটা ডিজাইন খুলে দেখাই।
জি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওয়াও, ফুলের বাগানে আছি, বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন।
এই যে ফর্ম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি, দারুণ ভাই। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড়। আসলে ওড়নার ফুলগুলো দেখলে কিন্তু মনে হচ্ছে আমি ফুটন্ত বাগানে আছি। অসাম একটা ওড়না।
এটা যে কোনো দোকানে যাইবেন একদম পড়বে 780 টাকা। গাউসিয়া তো অনেকেই মানে ভিডিও দেয়, ওদের রেট হচ্ছে মানে 780 টাকা।
জি
এটা দিব আজকে আমি 700 টাকা, পুরো বড় বল দিব 700।
জি,
যে কোনো দোকানে যাইবেন, হ্যাঁ হ্যাঁ একদম অফার, সীমিত অফার দিয়ে দেবো।
তাই একদম ডিসকাউন্ট অফারে।
এটা যে কোনো দোকানে যাইবেন একদম লাগবে 780 টাকা, কিন্তু এটা আমি দিয়ে দেবো একদম 700 টাকায়।
আচ্ছা, দারুণ।
এটা হচ্ছে 700 মাল।
দোকান নতুন, সবই নতুন, কাপড়ও নতুন, তাই ডিসকাউন্টের উপরে যাচ্ছি আমরা
পরে দেখাবো আমরা কিছু সিকোয়েন্সের, বিবেকের ফ্যাশন গ্যালারি কিছু কোয়ালিটি আছে, যেসব এগুলি দেখলে মনে করেন কাস্টমার খাই খাই করে।
সিকোয়েন্সের মধ্যে। জি, ওয়াও, আসলেই কিন্তু অনেক সুন্দর।
এই যে মাল দেখেন,
বুকের কাজটা কিন্তু একদম পিটানো, আরি সিকোয়েন্সের কাজ করা, খুব দারুণ একটা কালার কম্বিনেশন। ওয়াও,
আর এটা ওনাটা হবে আপনার 5.5 হাত।
5.5 হাতের হবে।
এটা আপনার হাতে না পাইলে আপনি বুঝবেন না এটা যে 5.5 হাত ওনাটা, এটা আপনার হাতে না পাইলে বুঝবেন না।
ওড়নাটার আসলে ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর প্রিন্ট আর কালার কম্বিনেশন দারুণ।
এটার ভিতরে আপনার কালার ডিজাইন আছে অসংখ্য, এই যে কালার ডিজাইন।
জি, এগুলো হচ্ছে কালার ডিজাইন।
এটা রেট পড়বে আপনার 880 টাকা, কিন্তু যদি আইসে নেন বা ফোনে অর্ডার করেন তাহলে এটা রাখবো একদম 830 টাকা পাইকারি। হ্যাঁ, 830 টাকা রাখা যাবে পাইকারি হোলসেল।
830 টাকা। আচ্ছা,
আবার এটার ভিতরে আর কয়েকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিস্তানি।
জি, এটাও কিন্তু অস্থির একটা কালেকশন। আসলে বুকের কাজগুলো একদম এত পিটানো, খুবই সুন্দর একটা থ্রি পিস।
নেন দেখেন, এই যে এইসব যদি যে কোনো কাস্টমার খুললা দেখান আর পছন্দ করতে হবে, পছন্দ হইলে 100-200 টাকা বাড়ায় নিবে।
ওয়াও, এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা পায়জামা হয়ে যায় দেখেন, পায়জামা, পায়জামা হবে একদম, হ্যাঁ সুতির ভিতরে।
পায়জামা, এটা হচ্ছে সুতি।
এটা রেট পড়বে কিন্তু 830 টাকাই, এটা রেট পড়বে 830 টাকাই, 830।
জি, 830। জি,
এর ভিতরে দেখাবো আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার নতুন, এটা হচ্ছে অরিজিনাল শাপলা। মুখে বললেন না একটু আপনার মালটা দেখাই, খুললে নাইলে আপনি বুঝবেন না।
শাপলা। জি,
মাল দেখেন
আরি সিকোয়েন্সের বোরিং এর কাজও আছে নিচে।
পুরো ফুল বডিতে কাজ হবে।
ওয়াও, নিচে কিন্তু প্যানেলে বোরিং এর কাজ আছে।
হ্যাঁ, আর নিচে প্যানেলে কাজ, প্যানেলে কাজ আছে।
অনেক সুন্দর এই থ্রি পিসটা। আসলে পুরোটা যদি আমি দেখাই, দারুণ একটা থ্রি পিস। জি, অনেক সুন্দর
আর এটা ওড়নাটা দেখেন, এটা কিন্তু ওড়নায় সহ কাজ, এটা কিন্তু কাট ওয়ার্ক করা হবে।
ওড়না।
হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি হবে।
জি, ওয়াও, ওড়নাটা কিন্তু দারুণ। আসলে দুই পাশে কিন্তু বোরিং এর কাজ করা আছে আরি সিকোয়েন্সের, দারুণ ওড়নাটা আসলে অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে কালার ডিজাইন হচ্ছে এই যে এইসব।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে যে কোনো দোকানে যাবেন শাপলা মাল যদি নিতে চান তাহলে দেখা গেল 1250 টাকা পড়বে, আর আমার কাছে 1050 টাকা পড়বে।
আপনি কত দিচ্ছেন? 1050 টাকা ডিসকাউন্ট অফারে,
এখন ডিসকাউন্ট যেহেতু আপনার চ্যানেল থেকে যাই দেখে আসবে ওদের জন্য আপনার রাখা যাবে 1020 টাকা, 1020 টাকা রাখা যাবে।
1020 টাকা। ওকে, পরে কি দেখবো?
পরে হচ্ছে আরেকটা কোয়ালিটি, পরে হচ্ছে স্ট্রং এর, স্ট্রং এর, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কারচুপি বলে আর কি।
স্ট্রং এ। জি, এই থ্রি পিসটা তো মার্কেটে এখন পপুলার, দারুণ
এটা কিন্তু সবাই পড়তে পারে না, এটা কিন্তু সবাই পড়তে পারে না।
না, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, একদম রং ধনু থ্রি পিস,
এই যে মাল দেখেন, এটি পড়লেই বিয়ে হয়ে যাবে, কোনো কথা হইব না, পড়লেই বিয়ে হয়ে যাবে।
তাই নাকি?
এটা কিন্তু অন্য
তাহলে তো যাদের বিয়ে হচ্ছে না তারা এই থ্রি পিসটা নিয়ে যেতে পারে।
একদম কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
ওয়াও, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। জি, রং ধনু ওড়না,
এটা রেট পড়বে আপনার অন্য সব দোকানদার বেচে 1000, ওই সব বলার আমার দরকার নাই, আমি কত বেচবো আমার কাছ থেকে কেমনে নিব। এটা রেট পড়বে আপনার আপনার রাখা যাবো 950 টাকা রাখা যাবো, 950 টাকা রাখা যাবে, একদম 950 টাকা পড়বে।
950, বরাবর 950। আপনি হয়তো একটু চিন্তা করছিলেন যে আর একটু কমে দেওয়া যায় কিনা, কিন্তু আসলে দোকানদার কিন্তু পারছে না একটু কম দেওয়ার জন্য, কারণ উনি এমনিতে ডিসকাউন্ট দিয়ে ফেলেছে।
পরে দেখাবো জর্জেট, পরে দেখাবো জর্জেট।
জর্জেট সুতি কালেকশন অনেক দেখেছি, এখন একটু পার্টি ড্রেস হয়ে যাক
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন হইব। হ্যাঁ, একদম বিপুলের মাল হবে, বিপুলের।
পাকিস্তানি ডিজাইনের মধ্যে। জি, অনেক সুন্দর এবং গর্জিয়াস, পিটানো কাজ করা, অসাম, আসলে দারুণ। দূর থেকে কিন্তু আর অনেক সুন্দর লাগছে এই থ্রি পিসটা, পার্টি ড্রেস। জি
আমি বলছি আমার নাম হারুন, মাল দেখাবো সব দারুন দারুন। আর আমার দোকান,
ভাই, নামের সাথে কাজের অনেক মিল আছে,
হ্যাঁ মিল থাকতেই হবে। আর আমার দোকানের নাম হচ্ছে বাই বাই, মাল দেখাবো আজ সব খাই খাই, কথা চলবে কম, মাল দেখাবো বেশি।
তাই?
এই যে এইসব হচ্ছে মনে করেন পানির দামে দেবো, পানির দাম বুঝেন, একদম পানির দামে সীমিত লাভ ব্যবসা করবেন। এই যে এই ব্যবসা দিয়ে আপনার সংসার চালাইতে পারবেন যে কোনো মহিলা।
জি ভাই, দারুণ, ওয়াও।
এই সব কোয়ালিটি বেচা মনে করেন সংসার চালানো কোনো ব্যাপার না। আমার কাছ থেকে মাল নিবেন, আসবেন, সম্পর্ক রাখবেন, যতটুকু পারি এতটুকু কমায় রাখার চেষ্টা করুন।
জি জি, না না,
ব্যবসা কিন্তু একদিনের জন্য না, যেহেতু সামনে সিজন আইতাছে, আপনারা আসবেন, যতটুকু পারি এতটুকু কমায় রাখবো। আর এই সবের মনে করেন কালার আছে, ডিজাইন আছে অনেক।
আচ্ছা, এখন কি দেখবো?
এর ভিতরে আছে আপনার ডিজাইন কালার অনেক আছে।
আরেকটা পার্টি ড্রেস দেখবো, জিমিচু।
এটা হচ্ছে জিমিচু। হ্যাঁ, এটা হচ্ছে জিমিচু। হ্যাঁ,
ওয়াও, যা দেখাচ্ছেন এই সপ্তাহের একদম আপডেট কালেকশন, যা দেখছি দারুণ।
মাল দেখেন, প্যানেলটা দেখেন। হ্যাঁ, এই যে কিন্তু হাতায় সহ কাজ হবে, এটা কিন্তু হাতায় সহ কাজ হবে।
জি,
ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম পার্টি ড্রেস। এগুলো কোনো অনুষ্ঠানে আইতে যাইতে পড়তে পারবে।
ওয়াও, এটা কি ওড়না?
হ্যাঁ হ্যাঁ, কোনো অনুষ্ঠানে আইতে যাইতে পারবে।
ওয়াও, ওড়না তো জামা থেকেও গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস হবে।
কত দিচ্ছেন?
এটা মনে করেন বেশি 1500 1600, ওইটা বলে লাভ নাই। এটা যদি নেন একবার রাখা যাবে 1050 টাকা। এইসব হ্যাঁ, 1050 টাকা রাখা যাবে।
1050। এই পার্টি ড্রেসটা?
এই পার্টি ড্রেস 1050 টাকা রাখা যাবে, 1050 টাকা রাখা যাবে।
আচ্ছা, 1050 টাকা।
এর ভিতরে আপনার এই যে যেমন এইটা একটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন, এদিক দিয়ে আরো ডিজাইন আছে।
জি
তারপর আমি আরেকটা ডিজাইন খুললা দেখাই।
জি,
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি কালার। এইসব কালার মনে করেন কমই হয়, এটা দেখেন, না দেখালে আপনি বুঝবেন না।
ওয়াও, এই কালারটা তো ভাই আরো জোস, এবং ডিজাইনটা কিন্তু অসাম একটা ডিজাইন। কি বলবো, আসলে মোবাইলে এত সুন্দর লাগছে, সামনে আসলে কিন্তু আরো সুন্দর লাগবে।
রেট কিন্তু 1050।
জি, দারুন।
এটা ওড়নাটা দেখেন। এটা কিন্তু আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু পায়জামা সহ কাজ। এটা কিন্তু একদম বাটারফ্লাই হইব না, এটা পরে যুদ্ধ করবো, যদি কোনো সমস্যা হয় আমার মাল নিয়ে আসবো।
পায়জামা সহ কাজ। জি জি ভাই,
এটা পরে যুদ্ধ করবো, এটা কিন্তু বাটারফ্লাই না যে দললে ছিঁড়া যাবে এরকম না, কিছু বুঝছেন? আর আমার মালের প্রত্যেকটা পায়জামাই বা আড়াই গজ। মিথ্যা কথা বললে ব্যবসা করবো না, ব্যবসা হচ্ছে মনে করেন চিরস্থায়ী,
2.5 গজ। জি, ওয়াও, এইটার কিন্তু আরো সুন্দর কাট ওয়ার্ডের কাজ আছে এবং গর্জিয়াস ওড়নাটা।
গর্জিয়াস হবে।
প্রাইস দিচ্ছেন কত?
1050 টাকা এটা, 1050, হ্যাঁ একদম সেম প্রাইস।
1050, সেম প্রাইস। তো ভিউয়ার্স, এই দোকানের মাল দেখালে কিন্তু দেখানোর শেষ নেই, অসংখ্য কালেকশন আছে। আর ভিউয়ার্স যারা দেখতে চান তারা দোকানে এসে নেবেন।
বোবা গেছি।
আর ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।